প্রত্যেক 150 টাকা।
কত করে চাচ্ছেন এগুলো পাইকারি? মাত্র 150 টাকা, কোয়ান্টিটি হিউজ পরিমাণ, সুপার ইনটেক ডেনিম শার্ট, দেখেন সেই সুন্দর।
এই সুপার ইনটেক। হ্যাঁ,
আসসালামু আলাইকুম সম্মানিত ব্যবসা ভাই বন্ধুরা, আমরা স্টক লটের মার্কেটে আমরা চলে আসলাম। এখানে কয়েকটা দোকান মিলে আজকে ভিডিওটা। ভিডিও শুরুতে আমি এই পাশে একটু বাচ্চাদের কিছু জিন্স প্যান্টের এক্সপোর্টের, যা সরাসরি গার্মেন্টস থেকে নামিয়ে নিয়ে এসে এমন কিছু কালেকশন দেখানোর চেষ্টা করবো। দেখেন পুরো মার্কেটটা কিন্তু এক্সপোর্টের বিভিন্ন আইটেম কিন্তু আপনারা এই মার্কেটে পেয়ে যাবেন। T shirt, polo T shirt, বাচ্চাদের কালেকশন, ভ্যারাইটিস ট্রাউজার। দেখেন শুরুতে যদি বলি, দেখেন এইরকম আমি একটু দেখানোর চেষ্টা করি এই মার্কেটে আইবি ডেনিম। হ্যাঁ, এই হাউসে কিন্তু দেখেন বেসিক্যালি জিন্স প্যান্টের প্রচুর কালেকশন, গ্যাবার্ডিং প্যান্টের এগুলো অনেক কালেকশনগুলো থাকে। দেখেন একটু ভাইয়া একটু দেখানোর চেষ্টা করে। ভাই এগুলো জগাস না ভাইয়া? Cargo pant. আচ্ছা দেখেন এই যে কার্গো প্যান্ট, এগুলো সেই সুন্দর। এই কালার কতটা আছে ভাইয়া?
কালার আছে 5 থেকে 6টা।
ভাই এগুলো প্রাইস কত রাখতেছেন পাইকারি?
350 টাকা।
মাত্র। আচ্ছা দেখেন আমাদের বিজনেস আইডিয়া নাকি এখান থেকে ভাই। এখানে ভাই এটা কি আইটেম ভাই?
রামপার আছে, Romper, romper, ladies romper.
romper Ladies. এগুলো ভাই যখন তখন আসলে পাওয়া যাবে?
হ্যাঁ, যেমন তেমন আসলে পাওয়া যাবে। এটা কোয়ান্টিটি আছে 500 পিস, 1000 পিস।
আচ্ছা 500 পিস আছে ভাই। এগুলো দাম কত রাখছেন পাইকারিতে?
150 টাকা পাইকারি।
150 টাকা। আচ্ছা দেখেন সেই সুন্দর, অসাধারণ এই পাশে। আচ্ছা সেই সুন্দর লাগছে।
এই গার্ল এগুলো, হ্যাঁ, গার্লসের sexy, sexy short, sexy short.
আচ্ছা দেখেন বাচ্চাদের প্যান্ট, এগুলো জিন্স প্যান্ট ভাই না? শর্ট Sexy shorts ভাই। কালার কতটা আছে
কালার আছে 4-5টা, লাইট ডিপ।
দেখেন সেই সুন্দর। আচ্ছা ওকে ভাই, এগুলো কত করে ভাই?
এগুলো কোয়ান্টিটি আছে, ঠিক আছে, প্রত্যেক 150 টাকা।
কত করে চাচ্ছেন এগুলো পাইকারি? মাত্র 150 টাকা, কোয়ান্টিটি হিউজ পরিমাণ, সুপার ইনটেক।
এই সুপার ইনটেক। হ্যাঁ, তারপরে এই যে এগুলো আছে বাচ্চাদের সেক্সি,
আচ্ছা তারপর দেখেন আমরা দেখি বাচ্চাদের সেই সুন্দর লাগছে। এগুলো কত করে ভাই পাইকারি?
এগুলো 150 টাকা।
150 টাকা, হিউজ পরিমাণ কিন্তু ভাই। এগুলো কি কোনো রিজেক্ট মাল আছে ভাইয়া নাকি?
এই যে না না, রিজেক্ট নাই, না না, এই যে এগুলো আছে ইনটেক বাচ্চাদের, 70 টাকা প্রাইস।
রিজেক্ট নেই। ও সেই সুন্দর বাচ্চাদের দেখেন সেই সুন্দর 70 টাকা।
হ্যাঁ,
আচ্ছা ভাই 70 টাকা থেকে শুরু। আচ্ছা এই পাশ থেকে আমরা কিছু কালেকশন দেখবো।
70 টাকা
দেখেন আপনারা অনেকে দেখেন
এগুলো এই যে বয়েজের লং প্যান্ট আছে,
লং প্যান্ট। আচ্ছা ভাই কালার কতটা আছে এখন?
বয়েজের কালার আছে 4টা। এটা
এ দেখেন এখানে সব এগুলো স্টক।
হ্যাঁ,
আচ্ছা দেখেন আমরা দুই একটা দেখাচ্ছি, এগুলো সব কিন্তু ভাই এগুলো কিনতে কোনো সমস্যা আছে ভাই এগুলোতে?
কালার আছে, কালার আছে। এটা লুজ সিগারেট, এটা লট হিসাবে বিক্রি হয়, মানে 500 পিস আছে পুরোটা একসাথে।
আচ্ছা পুরোটা একসাথে। আচ্ছা দেখেন ভাই এগুলো কত টাকা রাখবেন এগুলো ভাই?
এগুলা নিলে আপনার 150 টাকা করে পড়বে পার পিস, 150।
150 টাকা অনায়াসে নিতে 200-250 টাকা বিক্রি করতে পারবে বেশি।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ আচ্ছা ডেনিম শার্ট দেখেন সেই সুন্দর।
তারপরে এই যে ডেনিমের শার্ট গুলো আছে, তারপরে এই যে কালার আছে 4টা 5টা,
ভাই কালার এখন কতটা আছে? 4টা 5টা কালার আছে। ভাই এগুলো কত করে রাখতেছেন ভাই?
এগুলো 110 টাকা।
মাত্র 110 টাকা অনায়াসে। দেখেন সেই সুন্দর কিন্তু সেই সুন্দর লাগছে কালার গুলো দেখেন, মাত্র 110 টাকা এগুলো পেয়ে যাবেন।
লেডিসের কট প্যান্ট আছে,
লেডিসের না? আচ্ছা, সে সুন্দর, 150।
150 টাকা।
ও অসাধারণ ভাই, এগুলো সব পাইকারিতে না ভাই?
পাইকারি, পাইকারি।
এক পিস দুই পিস তো দেন না,
এক পিস দুই পিস দেই দেই, আসতে হবে, আসলে
দোকানে আসতে হবে। তো যদি কেউ চান দোকানে আসতে হবে। দেখেন এগুলো কত করে রাখতেছেন ভাই?
150।
150। সেই সুন্দর কিন্তু, মাথা নষ্ট করা দাম কিন্তু। দেখেন কালার অনেক আছে না?
কালার আছে, অনেকগুলা কালার আছে। হ্যাঁ, তো ওই যে এইগুলো আছে 70 টাকা।
আচ্ছা, ও এগুলো 70 না?
হ্যাঁ, 70 টাকা।
70 টাকা এই প্যান্টগুলো,
ওই যে প্যান্টগুলো আছে 50 টাকা।
50 টাকা এই প্যান্টগুলো দেখেন সেই সুন্দর কিন্তু এগুলো।
হ্যাঁ,
ভাই এগুলোকে আপনি নিজে এগুলো গার্মেন্টস থেকে নামিয়ে নিয়ে আসেন?
তারপরে এই যে, হ্যাঁ, এই যে এগুলো আছে স্কার্ট,
ও স্কার্ফ দেখেন সেই সুন্দর, এগুলো কত করে চাচ্ছেন?
এগুলো 150 টাকা, 150 টাকা।
150। আচ্ছা
এই
ভাই, আসলে আপনি মানে মূলত সিজন ওয়াইজ কি কি আইটেমগুলো আপনার কাছে পাওয়া যায় সারা বছরই?
সারা বছরই প্যান্ট থাকে বাচ্চাদের, বয়েজ প্যান্ট থাকে, লেডিস উইন্টারের জ্যাকেট থাকে।
আচ্ছা, আর কি কি উইন্টারের জ্যাকেট থাকে, মানে সিজন ওয়াইজ, Season wise.
হ্যাঁ হ্যাঁ, সিজন ওয়াইজ।
আচ্ছা, কেউ যদি আপনার কাছে যোগাযোগ করে যদি প্রোডাক্টগুলো নিতে চায়, আপনি এগুলো দিতে পারবেন তো না ভাই?
হ্যাঁ, ইনশাল্লাহ দিতে পারবো।
আচ্ছা, ডিসক্রিপশন বক্সে ভাই আপনার নাম্বার একটু বলে দেন।
এই যে আমার নাম্বারটা আছে উপরে, উপরে নাম্বারটা আছে, এই নাম্বারে যোগাযোগ করলে হবে।
আচ্ছা দেখেন, আমি একটু দেখানোর চেষ্টা, লাস্টে 62 না ভাই?
হ্যাঁ হ্যাঁ, 62।
আর এই নাম্বারে যারা যোগাযোগ করতে চান আপনারা কিন্তু নিতে পারবেন এই হাউজে এসে। দেখেন একটা পাইকারি মার্কেট আইবি ডেনিম এই হাউজে। ভাইয়ের নামটা কি ভাইয়া?
আমার নাম সিপু, মোহাম্মদ সিপু।
বুঝিনি ভাই। ও আচ্ছা, যাই হোক, ভাইয়ের সাথে যোগাযোগ করলে কিন্তু নাম্বারে আমরা দিয়ে রাখলাম, নাম্বারে যোগাযোগ করে বাসাতে এগুলো নিতে পারবেন যারা নিতে চান অবশ্যই। ভাই আপনাকে ধন্যবাদ ভাই, আসসালামু আলাইকুম।
ওকে ওকে, ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা প্রিয় দর্শক, আমরা আর একটা দোকানকে কেন্দ্র করবো। এখানে দেখেন আমরা একটু দোকানের গ্যালারিটা দেখানোর চেষ্টা করি। এই দোকান থেকে কিন্তু বিভিন্ন আইটেমগুলো আপনার বিভিন্ন বাচ্চাদের কালেকশন, ট্রাউজার পাবেন বিভিন্ন গার্মেন্টস থেকে, আরটি এন্টারপ্রাইজ এই হাউস থেকে। তো আঙ্কেলের সাথে আমরা কথা বলবো কি কি কালেকশনগুলো আজকে আছে। টোটালি কিন্তু এরা স্টক লটের মাল আজকে। দেখেন আমাদের টি শার্টে কিন্তু হিউজ ফোনে কালেকশন এগুলো চলে আসছে বাচ্চাদের। এই দেখেন এই প্যান্টগুলো। আসসালামু আলাইকুম আঙ্কেল, কেমন আছেন?
ভালো ভালো ইনশাল্লাহ।
ভালো আছেন না? আজকের ভিডিওতে কি কি থাকবে আঙ্কেল?
এই তো থ্রি কোয়ার্টার আছে, টি শার্ট আছে, 3XL।
থ্রি কোয়ার্টার আছে, এখন এগুলো ঢুকছে। আচ্ছা, এগুলোর সাইজ কতটা আছে ভাই?
এগুলো আছে আপনার 10 থেকে 16 পর্যন্ত সাইজ এটা।
10 থেকে 16 না? কালার কতটা আছে আঙ্কেল?
এটা কালার আছে, 8-10টা কালার আছে।
আর 10টা কালার আছে। দেখেন সেই সুন্দর, একদম সফট কিন্তু, তাই না?
এটা সুতি কাপড় একদম।
আচ্ছা, এগুলো পাইকারিতে কত রাখবেন?
এগুলোর দাম কম আছে,
দাম কত কম বলেন? হ্যাঁ,
কমই আছে, 150 টাকা পাইকারি আর কি।
150 টাকা করে না? আচ্ছা, 150 টাকা করে এগুলো নিতে পারবেন।
150 টাকা।
আঙ্কেল এগুলো কি সেম প্রাইস? যেগুলো
হ্যাঁ, একই একই, হ্যাঁ, সেম প্রাইস।
এগুলো সেম না? আচ্ছা, তারপরে কোনটা দেখবো?
হ্যাঁ, ট্রাউজার আছে, ট্রাউজার নিতে পারবো।
আচ্ছা ট্রাউজার, আচ্ছা প্যারাশুটের ট্রাউজার না?
আছে
আচ্ছা দেখেন প্যারাশুটের মধ্যে কতটা কালার আছে আঙ্কেল?
প্যারাশুট আছে, কালার এটাও 8-10টা কালার আছে, 8-10টা কালার আছে।
8-10টা কালার আছে। আচ্ছা এখানে কিন্তু কালারগুলো আছে, যারা কালারগুলো দিতেছেন আমরা আঙ্কেলের নাম্বারটা দিয়ে রাখবো, অবশ্যই আপনারা যোগাযোগ করে আঙ্কেলের সাথে এখানে এসে দেখে দেখে নিতে পারেন, প্লাস কুরিয়াতে পাঠাতে পারবেন।
হুম হুম
আঙ্কেল এগুলো প্যারাশুট কত রাখবেন?
এগুলা দাম কমই আছে, 260, 250।
260, 250 এগুলো আপনার প্যারাশুটগুলো নিতে পারবেন পাইকারিতে না? আচ্ছা আঙ্কেল এগুলো তো ট্রাউজার না?
এগুলো ট্রাউজার, এগুলো হচ্ছে টিপে কাপড়ের, এটার দাম কম, 200 টাকা।
আচ্ছা আচ্ছা দাম কম। আচ্ছা এগুলোর মধ্যে কতটা কালার আছে?
এটির মধ্যে 5-6টা কালার আছে,
5-6টা কালার আছে। এগুলো কত রাখতেছেন? এগুলো 200 টাকা করে না?
এগুলো 200 টাকা।
আচ্ছা ওকে।
তারপরে তোমার এই পেডিং জ্যাকেট আছে, তারপরে হুডি আছে, তারপরে সুপ শার্ট আছে,
প্যাডিং জ্যাকেট শীতের না? আচ্ছা সুইপ শার্টও আছে। এগুলো মানে শীতের সময় যেগুলো দেওয়া যাবে না?
যার যেটা লাগে এটাই দেওয়া যাবে, সমস্যা নেই। হ্যাঁ, টি শার্ট আছে, হ্যাঁ সারা বছরই পাওয়া যায়।
আচ্ছা সারা বছর তো এগুলো নিয়ে কাজ করেন, সারা বছর এগুলো পাওয়া যাবে। আচ্ছা ইনসাইডে আমরা কিছু দেখাবো আঙ্কেল। টি শার্ট এগুলো চলে আসছে দেখেন, এগুলো কিসের মেয়ে?
টি শার্টে অনেক অনেক কালার আছে, এটা 8-10টা কালার আছে।
8-10টা কালার আছে।
এটা হচ্ছে, এটার কয় ইয়া,
আচ্ছা ইউরোপিয়ান মেজারমেন্ট।
European measurement,
আচ্ছা দেখেন সেই সুন্দর কিন্তু। কালার কতটা আছে আঙ্কেল?
8-10টা কালার আছে এটা।
আর 10টা কালার আছে। এইগুলো পাইকারিতে কত সেল দিচ্ছেন এখন?
এগুলো অনেক পাইকারি দিয়ে দিছে কমাই, 160 টাকা।
160 টাকা করে না? আচ্ছা আচ্ছা বিভিন্ন ধরনের কিন্তু কালার এখানে আছে দেখেন, আমি একটু দেখানোর চেষ্টা করি।
বিভিন্ন কালার আছে।
যারা এই কালারগুলো দেখতেছেন বা স্টক লটের প্রোডাক্টগুলো যারা চান তারা অবশ্যই
তারপর রেমি কটনের ট্রাউজার আছে,
রেমি কটনের ট্রাউজার না?
হ্যাঁ এটাও 4টা 5টা কালার আছে।
কালার কতটা আছে আঙ্কেল? 4-5টা কালার আছে। হ্যাঁ আচ্ছা
3 কোয়ার্টার আছে, হ্যাঁ এই যে 6 পকেটে 3 কোয়ার্টার আছে,
3 কোয়ার্টার না? 6 পকেটের 3 কোয়ার্টার। আচ্ছা
জ্যাকেট পাইব, সবই আছে।
আঙ্কেল আসলে শীতের সময় কি কি আইটেমগুলো আপনার কাছে পাওয়া যায়?
শীতে যে আইটেমগুলো পাওয়া যায় এগুলো হচ্ছে পেডিং জ্যাকেট আছে, হুডি আছে, সুপ শার্ট আছে, তারপর ট্রাউজার আছে, শীতের সব আইটেমই আছে।
আচ্ছা এইগুলো আসবে না?
ফেলানির শার্ট আছে, ওই সব মাথার উপরে।
আচ্ছা এরকম শীতের সিজনে কিন্তু এই শার্টগুলো আপনারা পেয়ে যাবেন আঙ্কেলের কাছে।
এটা শীতের মাল।
আসলে এখান থেকে হয়তো মার্কেটে সাইডে রেখেছে গোডাউনে। যারা উইন্টার কালেকশনগুলো নিতেছেন অবশ্যই আঙ্কেলের সাথে যোগাযোগ করলে এগুলো কালেকশনগুলো আপনার সিজন ওয়াইজ কালেকশনগুলো পেয়ে যাবেন। কেমন আঙ্কেল, আপনাকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
প্রিয় দর্শক আমরা আর একটু যদি এগিয়ে যে দেখেন MS এসটা, হ্যাঁ এক্সপোর্ট কর্নারে দেখেন আসলে বাইরে কিন্তু জিন্স প্যান্টের কালেকশন এগুলো আপনারা পেয়ে যাবেন। হ্যাঁ দেখেন সুন্দর সুন্দর এক্সপোর্টের যে জিন্স প্যান্টগুলো আছে এগুলো আপনারা আসলে কিন্তু নিতে পারবেন। আমরা একটু দেখানোর চেষ্টা করি কি কি প্যান্টগুলো আছে, বিভিন্ন ব্র্যান্ডের প্যান্ট কিন্তু এখানে আপনারা পাবেন। দেখেন ওয়াশগুলো দেখলে আসলে মনটা ভরে যাবে, অসাধারণ। হ্যাঁ সেই সুন্দর সুন্দর ওয়াশগুলো যদি কেউ নিতে চান এইগুলো তো এই মার্কেটে চলে আসতে হবে। হ্যাঁ দেখেন এটা আসলে শপিং কমপ্লেক্সের চতুর্থ তলাতে। হ্যাঁ এক্সপোর্টের যে প্যান্টের জিন্স প্যান্টগুলো আছে সরাসরি বাইরে কিন্তু গার্মেন্টস থেকে নামিয়ে নিয়ে আসেন। হ্যাঁ, তারা এখানে কিন্তু শুধু পাইকারিতে দেয়। যারা নিতে চান অবশ্যই এখানে চলে আসতে পারবেন সরাসরি এই মার্কেটে। আমরা মার্কেটটা একটু দেখানোর চেষ্টা করি। এটা হচ্ছে আপনার শুধু কিন্তু পাইকারি মার্কেট। হ্যাঁ, অনেক আইটেমগুলো আপনারা পেয়ে যাবেন, বাচ্চাদের কালেকশনগুলো শুরু করে। হ্যাঁ।